রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম।
খাবালিও না, খাবালি বাইরে এটা।
এই খাবালি একটু বাইরে গিয়ে আজকে কফি খাবো। এই দেখো কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর পাহাড় এরিয়া, পিছনে পাহাড়। এই একটা আমার বুনু, অনেক সুইট সুন্দর বুনু, খুব ভালো। ওই হচ্ছে মেয়ে, ওই দূরে ভাই। এখন অর্ডার দিয়েছি কফির, তাই এখন কফি বানিয়ে নিয়ে দিবে। এর সিনারিগুলো কত সুন্দর দেখো। নামিনী স্থানে গেছিলাম, তাই তোমাদেরকে শেয়ার করছি, তোমাদেরকে ভালো লাগবে, এখানে আসবে। ফুলটা কি সুন্দর দেখো। গ্রিন গ্রিন, কত সুন্দর সিনারি, ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায় এগুলা দেখলে। ওই কফি, সরি কফি। এই যে হয়ে গেছে, আমরা যাচ্ছি।
তোমাকে দেবো না।
রেডি হয়ে গেছে, কফি রেডি হয়ে গেছে।
আমার বেশি দিস না, আমার বেশি দিস না। হুম।